হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখছেন আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার চোখের পানি এমনি পড়বে, কোনো কান্না করতে হবে না, কোনো কষ্ট নাই। পৃথিবীতে এত সুখী আমি, এত সুখী, আমার ভিতরে যে কষ্টের টোটালে নাই। দেখেন চোখের পানি ইচ্ছা করে পড়বে। এমন বড় হয়েছি মানে তো ইচ্ছা করে কষ্ট, তো এত বড় হয়েছি যে দুঃখগুলো প্রকাশ করতে পারি না। ইচ্ছা করলেও কারোর সাথে হাসতে পারি না, ইচ্ছা করলেও কারোর সাথে কোনো অভিযোগ নাই, কারো নামে কোনো অভিযোগ নাই। ইচ্ছা করলেও আমি কান্না করে কাউকে দেখাইতে পারি না। তো অবশ্য পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমার চোখের পানি এমনি পড়বে, কান্না করতে হবে না। এমন বড় জঙ্গল পাইতাম যে বড় চিৎকার দিয়ে কান্না করতে মন চায়, তাও আমার এটাও হয় না। তো সবাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। চোখের পানি এমনি পড়বে, কান্না করতে হবে না। ভিতরে কষ্ট জমতে জমতে দেখবেন চোখের পানি এমনি পড়বে। চোখের ভিতরের বন্যা কেউ দেখছে? দেখছে না। দেখেন চোখের ভিতরের বন্যার পানি এভাবে পড়তে থাকতে হবে, কিন্তু কান্না করতে হবে না। কষ্ট কাকে বলে তা আমার জানা নাই। এখন নিজে কষ্ট পাইয়া বুঝতে পারি যে আসলে একটা কষ্ট, এটাই কষ্ট। সবাই থেকে লাঞ্ছনা, কষ্ট ছাড়া পৃথিবীতে আর কিছুই পেলাম না। দুনিয়ার পৃথিবীর মানুষ কষ্ট দিতে জানে, সুখ দিতে পারে না। আর কষ্টটাই আমার জীবন সঙ্গী। হায় রে কষ্ট, কষ্ট কোন জায়গায় কিনেও আমার একটু জানাইয়েন। আমি সুখ কিনবো না, কষ্টই কিনে নিয়ে আসবো। কষ্টের আর একটা নাম দুঃখ, এই দুইটির খুব সুন্দর একটা মিল আছে, তাই না? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।